এখনও থমথমে নেপাল। সরকার পতনের পর নিয়ন্ত্রণহীন হয়ে ওঠা দেশটির ভার এখন সেনাবাহিনীর কাঁধে। কাঠমান্ডুতে থেমে থেমে চলছে সংঘর্ষ। জ্বলতে থাকা আগুন থেকে দেখা যাচ্ছে ধোঁয়ার কুণ্ডলী। বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান, দোকানপাট, লুট হওয়া অস্ত্র উদ্ধারে চলছে সাঁড়াশি অভিযান। সহিংসতা আর ভাঙচুরে জড়িতদের কঠোর শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে সেনাবাহিনী। এরই মধ্যে লুটপাটে জড়িত সাতাশ জনকে গ্রেপ্তার এবং একত্রিশটি আগ্নেয়াস্ত্র উদ্ধারের তথ্য দিয়েছে তারা। এদিকে বিক্ষোভ বিশৃঙ্খলার মধ্যে কাঠমান্ডুর আশেপাশের জেলাগুলো থেকে কয়েক হাজার কয়েদি পালিয়ে গেছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। বিক্ষোভকারীদের প্রতিনিধি দল সেনা সদর দপ্তরে গিয়ে অন্তর্বর্তী সরকার নিয়ে আলোচনা করেছে। তাদের মধ্যে কেউ কেউ জনপ্রিয় সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে প্রস্তাব করেছেন। জেনজিদের আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিতে রাজিও হয়েছেন সাবেক এই বিচারপতি।
सर्वसम्मति रूपमा सुशीला कार्कीज्यूलाई अन्तरिम सरकार बनाउनको निमित्त सिफारिस गरेका छौँ।
এছাড়া কাঠমান্ডু শহরের মেয়র বালেন্দ্র শাহ এবং তরুণ নেতা সাগর ঢাকালকে বিকল্প হিসেবে বিবেচনা করছেন তারা। তবে এ মুহূর্তে দেশ পরিচালনার জন্য কার্কি সবচেয়ে উপযুক্ত প্রার্থী বলে মনে করছেন অনেকে। প্রধানমন্ত্রীর পদত্যাগের পর মঙ্গলবার রাত থেকেই নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে রয়েছে সেনাবাহিনী। রাজধানী কাঠমান্ডুর জনশূন্য রাজপথে সাঁজোয়া যানের টহল দেখা যাচ্ছে। নতুন সরকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত সেনারাই শান্তিরক্ষার দায়িত্বে থাকছে। শুক্রবার পর্যন্ত কাঠমান্ডুতে কারফিউ জারি করা হয়েছে। সেনাবাহিনী বলছে, শান্তি ফেরানোর সাথে চলবে অন্তর্বর্তী সরকার গঠনের আলোচনা। Masud Rana, one international desk.